S I R আবহে বড় খবর আপনাদের জন্য, রিপাবলিক বাংলার এক্সক্লুসিভ খবর। S I R এর জন্য আত্মঘাতী মৃত্যু দাবি তৃণমূল বিধায়ক Saokat Molla র, মিথ্যাচার ফাঁস। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে সফিউল গাজীর মৃত্যু নিয়ে রাজনীতি, S I R আতঙ্কে আত্মহত্যা করেছে সফিউল গাজী দাবি করেছেন তৃণমূল বিধায়ক Saokat Molla. আর পরিবার দাবি করছে, পরিজন দাবি করছে, প্রতিবেশীরা দাবি করছেন পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যা করেছেন সফিউল গাজী। মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে যান তৃণমূল বিধায়ক Saokat Molla. শওকতকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। বারবার এ বাংলায় একের পর এক মৃত্যু, S I R এর আতঙ্কে মৃত্যু, আত্মহত্যা বলে মিথ্যাচার। এবার ভাঙড়ে গিয়ে ভাঙলো মিথ্যের পর্দা।
Saokat Molla বড় বিপ্লবী হয়েছেন। মুখ্যমন্ত্রী ওনার সামনে প্রশাসনিক বৈঠকে বলেছে যে ও তো বোম বাঁধে। তো বোম বাঁধা বিধায়ক এই ধরনের কাজ করা ছাড়া তার তো রাজনৈতিক অস্তিত্ব টিকে থাকবে না। মনে রাখতে হবে শওকত বাবুদের, আজকে যে বোম বন্দুক নিয়ে আপনারা শাসন করছেন, ভবিষ্যতে সংখ্যালঘু মানুষরাই সেই একই রাস্তা ধরে আপনাদেরকে শাসন করবে। কারণ সংখ্যালঘুদেরকে বিপদে ফেলার মূল কারিগর এই সৈকত মোল্লার মতন তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি।